আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ সাতাশ জানুয়ারি সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সন্তানকে নিয়ে মাদক বিক্রি বাবার গণদুলাই ভাগায়, মানসিক ভারসাম্যহীন ব্যক্তির দায়ের কূপে মৃত্যু যুবকের বড়খলায়, মুখ্যমন্ত্রীর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের জায়গায় মৃতদেহ উদ্ধার। এক দেশ এক সময় বাধ্যতামূলক করতে চায় মোদী সরকার, তৈরি খসড়া রুলস। আসামের দ্বিতীয় রাজধানী হবে ডিব্রুগড়ে, রাজভবন তেজপুরে, মুখ্য সচিবের দপ্তর শিলচরে। এবছরই গুয়াহাটি শিলচর এক্সপ্রেস হাইওয়ে, প্রজাতন্ত্র দিবসে ঘোষণা মুখ্যমন্ত্রীর। সাধারণতন্ত্র দিবসে সংবিধান প্রণেতা আম্বেদকরের মূর্তিতে হামলা, চাঞ্চল্য পাঞ্জাবে। দিল্লিতে আম আদমি পার্টি সরকার গড়লে উপমুখ্যমন্ত্রী হবেন মনীষ সিসোদিয়াই, বড় ঘোষণা অরবিন্দ কেজরিওয়ালের। এবং সর্বশেষ খবরটি হল, প্রজাতন্ত্র দিবসে সীমান্তে শহীদ হওয়া পুলিশ কর্মীকে মরণোত্তর সম্মান ধলাই প্রেস ক্লাবের। এবারে শুনুন বিস্তারিত খবর। বারো বছর বয়সী সন্তানকে নিয়ে মাদক বিক্রি বাবার, সভ্য সমাজকে কলঙ্কিত করার মতো এমন এক জঘন্য ঘটনা সামনে এসেছে। রবিবার ঘটনাটি আসাম মিজোরাম সীমান্তের ভাগাবাজারে ঘটেছে। কিশোরের পকেটে ছোট ছোট মাদকের কৌটা রেখে বাজারে বিক্রি করছে বাবা। ঘটনাটি প্রত্যক্ষ করে স্থানীয় দুই সচেতন নাগরিক কিশোরের পকেটে হাত দিতে বেরিয়ে আসে পলিথিন মুড়ানো পকেটে বেশ কিছু মাদক ভর্তি ছোট ছোট কৌটা রয়েছে। এরপর বাবা ও ছেলেকে আটকে দুলাই দিতে শুরু করেন স্থানীয় মানুষ। সুযোগ বুঝে স্কুটিতে চড়ে পালিয়ে যায়। জনতা বাবার পিছু দেওয়া করলে কেটে পড়ে কিশোর। শেষে তাদের কাছ থেকে উদ্ধার হওয়া নয়টি মাদকের কৌটা পুলিশের হাতে তুলে দিয়েছেন উপস্থিত জনতা। অপরদিকে মানসিক ভারসাম্যহীন ব্যক্তির দায়ের কূপে মৃত্যু যুবকের বড়খলায়। প্রজাতন্ত্র দিবসে বনভোজন গিয়ে ফেরার পথে ভয়ঙ্কর ঘটনা ঘটল। মানসিক ভারসাম্যহীন ব্যক্তির দায়ের কূপে প্রাণ হারালো এক ব্যক্তি। এই চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয় রবিবার রাতে বড়খলার কচুখালে। খুন হওয়া পঁয়ত্রিশ বছর বয়সী যুবকের নাম সিমস সম্পলি। তার বাড়ি কতকাল বস্তি এলাকায় জানা গেছে। বড়খোলা থানা অধীন কচুখাল পাথরকুয়ারি এলাকায় নিজের পরিবারের লোকজন নিয়ে বনভোজনে গিয়েছিলেন। সূত্রে জানা গেছে, মানসিক বিকারগ্রস্ত একজন ব্যক্তি দা নিয়ে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায়। স্থানীয় জনগণ ঘটনাটি দেখে সঙ্গে সঙ্গে বড়খোলা থানায় খবর দেওয়া হয়। বড়খোলা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজের মর্গে পাঠায়। অপরদিকে ডিব্রুগড়ে মুখ্যমন্ত্রীর ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের জায়গায় মৃতদেহ উদ্ধার হলো, এ নিয়ে চাঞ্চল্য সৃষ্টি হয়। রবিবার মুখ্যমন্ত্রীর আগমনের আগে নিরাপত্তা নিশ্চিত করতে কাছের একটি নর্দমায় তল্লাশির সময় পুলিশ এবং অনুসন্ধানকারীদের একটি দল মৃতদেহটি উদ্ধার করে। পরে মৃতদেহটি নির্মালি গ্রামের যুবক রঞ্জু কটকি বলে শনাক্ত করা হয়। এই স্থানে কিভাবে এই যুবকের লাশ পাওয়া গেল তা নিয়ে মানুষের মধ্যে তুমুল বিতর্ক রয়েছে।
নিহতের পরিবারের সদস্যরা লাশ শনাক্ত করলে ঘটনাটি জানা যায়। নিহতের পরিবার মৃতদেহ থেকে উদ্ধার হওয়া জিনিসপত্র থেকে যুবককে রঞ্জু কটকি বলে নিশ্চিত করেছে। ডিব্রুগড়ের মানকাটা রোডের টেলিভিশন স্টেশনের কাছে একটি নর্দমায় মৃতদেহটি পাওয়া গেছে। মৃতদেহটি প্রদীপ কাটকির ছেলে রঞ্জু কটকির। যুবকটি দুর্গাপূজা নবমীর পর থেকে নিখোঁজ ছিল। অতিরিক্ত মদ্যপান করে একটি ফাস্টফুডের দোকানের বেঞ্চে শুয়েছিল। সেখানে নর্দমাটি উন্মুক্ত ছিল। হয়তো নালায় পড়ে মৃত্যু ঘটে এমন ধারণা করা হচ্ছে। অপরদিকে আসামের দ্বিতীয় রাজধানী হবে ডিব্রুগড়, দ্বিতীয় রাজভবন হবে তেজপুরে, মিনি সেক্রেটারিয়েট এবং মুখ্য সচিবের দপ্তর হবে শিলচর। এবছরই কার্যকর হবে গুয়াহাটি শিলচর এক্সপ্রেস হাইওয়ে। ডিব্রুগড়ে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ডিব্রুগড় জেলা সদরে অবস্থিত খানিকর রিজার্ভ খেলার মাঠে অনুষ্ঠিত ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কার্যসূচিতে অংশগ্রহণ করে ভাষণ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এই প্রথম কোনো মুখ্যমন্ত্রী ডিব্রুগড়ে প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করে ভাষণ দিয়েছেন। প্রদত্ত ভাষণে ডিব্রুগড় শহরের সমৃদ্ধ ইতিহাসের কথা স্মরণ করে একে রাজ্যের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক ও ব্যবসায়িক কেন্দ্র হিসেবে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী। ভাষণ দিতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, তার সরকার রাজ্যের চা এবং খনিজ সমৃদ্ধ অঞ্চলে অবস্থিত ডিব্রুগড় শহরকে গুয়াহাটির দিসপুরের পর দ্বিতীয় রাজধানী করবে। ডিব্রুগড়ে একটি নতুন বিধানসভা ভবন নির্মাণ করে রাজ্যের দ্বিতীয় রাজধানী করা হবে। এছাড়া একটি রাজভবন তৈরি করে তেজপুরকে সাংস্কৃতিক রাজধানীতে রূপান্তরিত করা হবে। কেবল তাই নয়, শিলচরে একটি মিনি সচিবালয় এবং মুখ্য সচিবের কার্যালয় তৈরি করে গুয়াহাটির সঙ্গে প্রশাসনিক দূরত্ব কমাবে তার সরকার। তাছাড়া এবছরই গুয়াহাটিকে শিলচরের সাথে সংযোগকারী এক্সপ্রেস হাইওয়ে নির্মাণ করে তা কার্যকর করা হবে। এই এক্সপ্রেস হাইওয়ে কার্যকর হয়ে গেলে গুয়াহাটি এবং শিলচরের মধ্যে প্রায় পাঁচ ঘন্টার সময় কমে যাবে। এছাড়া আরও বেশ কিছু প্রস্তাবিত প্রকল্প রূপান্তরের পরিকল্পনার রূপরেখা দিয়েছেন মুখ্যমন্ত্রী। অপরদিকে দিল্লিতে আম আদমি পার্টির সরকার গড়লে উপমুখ্যমন্ত্রী হবেন সিসোদিয়াই, বড় ঘোষণা কেজরিওয়ালের। আসন্ন বিধানসভা ভোটে রাজধানীতে আম আদমি পার্টি ফের সরকার গড়লে উপমুখ্যমন্ত্রী হবেন আবগারি কেলেঙ্কারিতে অভিযুক্ত মনীষ সিসোদিয়া। রবিবার প্রজাতন্ত্র দিবসের দিন সন্ধ্যায় জংপুরে এক নির্বাচনী সভায় একথা জানিয়ে দিলেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। আগামী পাঁচ ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা ভোট। ওই দিন এক দফাতেই রাজধানীর সত্তর বিধানসভা আসনে ভোট নেওয়া হবে। আট ফেব্রুয়ারি জানা যাবে ফলাফল। রাজধানীতে ক্ষমতা ধরে রাখতে যেমন জোর কদমে ঝাঁপিয়েছে বিজেপি, তেমনি ক্ষমতা ধরে রাখতে কোমর কষে আসরে নেমেছে শাসক দল আম আদমি পার্টিও। জংপুরা আসনে আপের হয়ে দাঁড়িয়েছেন প্রাক্তন উপমুখ্যমন্ত্রী মনীষ সিসোদিয়া, যিনি আবগারি নীতি কেলেঙ্কারির জেরে সিবিআই ও ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন। ওই গ্রেফতারের পরেই দিল্লির উপমুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়েছিলেন। বেশ কয়েক মাস জেল খাটার পরে শীর্ষ আদালত থেকে জামিন পেয়ে মুক্তি পেয়েছেন। এদিন জংপুরায় মনীষ সিসোদিয়ার হয়ে নির্বাচনী প্রচার করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আপের জাতীয় সমন্বয়ক অরবিন্দ কেজরিওয়াল।
নির্বাচনী সভায় প্রাক্তন উপমুখ্যমন্ত্রীর প্রশংসা করে তিনি বলেন, মনীষ আমার সেনাপতি এবং ছোট ভাই, মনীষকে আমি প্রচন্ড ভালোবাসি। দিল্লিতে ফের সরকার গঠন করতে চলেছে আম আদমি পার্টি। সবাই একটাই কথা বলছে, দুই চারটা আসন কম হলেও সরকার গড়বে আপ, আর ওই সরকারের উপমুখ্যমন্ত্রী হবেন মনীষ। আর মনীষ উপমুখ্যমন্ত্রী হলে এক ফোনেই আমাদের যাবতীয় সমস্যার সুরাহা হবে। কোনো আধিকারিকের হিম্মত হবে না উপমুখ্যমন্ত্রীর নির্বাচনী কেন্দ্রের ভোটারদের ফোন না ধরার। অপরদিকে দেশের নির্বাচনী ব্যবস্থার পর এবার গড়িতে হাত নরেন্দ্র মোদী সরকারের। এক দেশ এক নির্বাচনের পর এবার এক দেশ এক সময়। সারা দেশ যাতে ভারতের স্ট্যান্ডার্ড টাইম মেনে চলে তা নিশ্চিত করতে চায় সরকার। সেই নিয়ম বলবৎ করার জন্য খসড়াও তৈরি। সব ধরনের অফিস ও বাণিজ্যিক প্ল্যাটফর্মে এর ব্যবহার বাধ্যতামূলক করতে চায়। কেন্দ্রীয় ক্রেতা সুরক্ষা মন্ত্রক আগামী চোদ্দ ফেব্রুয়ারির মধ্যে এই বিষয়ে দেশবাসীর পরামর্শ জানতে চেয়েছে। The legal metrology rules দুই হাজার চব্বিশ বাস্তবায়িত করতে চায় সরকার। এর লক্ষ্য সময় নির্দিষ্টভাবে মেনে চলাকে আইনি কাঠামোর মধ্যে বেঁধে ফেলা। তাতে আইনি, প্রশাসনিক, বাণিজ্যিক ও সব ধরনের সরকারি নথিতে ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বাধ্যতামূলক করা হবে। ওই খসড়া রুলে কি কি বলা হয়েছে? সরকারি অফিসে ও প্রতিষ্ঠানগুলিতে আইএসটির প্রদর্শন বাধ্যতামূলক। টেলিকমিউনিকেশন, ব্যাংক, প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে ও ফাইভ জি, কৃত্রিম বুদ্ধিমত্তার মতো উদ্ভাবনী ক্ষেত্রে এর ব্যবহার নিশ্চিত করতে হবে। ক্রেতা সুরক্ষা মন্ত্রকের জন্য ন্যাশনাল ফিজিক্যাল ল্যাবরেটরির ইসরোর সঙ্গে এই নিয়ে একটি বিশেষ ব্যবস্থা গড়ে তুলতে চাইছে। এটাও বলা হয়েছে, নিয়ম ভাঙলে জরিমানা করা হবে, এর জন্য অডিটের ব্যবস্থা থাকবে। তবে বৈজ্ঞানিক গবেষণার মতো কয়েকটি ক্ষেত্রে সরকারের অনুমতি সাপেক্ষে ছাড় মিলবে। অপরদিকে সাধারণতন্ত্র দিবসে সংবিধান প্রণেতা আম্বেদকরের মূর্তিতে হামলা, চাঞ্চল্য পাঞ্জাবে। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ জানুয়ারি কার্যকর হয়েছিল ভারতের সংবিধান। সেই ছাব্বিশ জানুয়ারিতে সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরের মূর্তিতে হামলা চালানো হলো পাঞ্জাবের অমৃতসর শহরে। ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবসে প্রকাশ্যে ভাঙ্গার চেষ্টা হলো আম্বেদকরের মূর্তি। সেই ধ্বংস কাজের ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। আম্বেদকরের সম্পূর্ণ দেহাবয়বের ওই মূর্তি ভাঙতে মই বেয়ে উঠেন এক যুবক। এরপর হাতুড়ির আঘাতে মূর্তির মুখের অংশ ভেঙে ফেলার চেষ্টা করেন তিনি। কাণ্ড দেখে ঘটনাস্থলে দাঁড়িয়ে পড়েন অনেকে। কেউ কেউ ঘটনার ভিডিও রেকর্ড করেন তাদের মোবাইলে। এখনো পর্যন্ত স্পষ্ট নয় ওই যুবক কেন সংবিধান প্রণেতার মূর্তিতে হামলা চালালেন, তিনি কি কোনো দলের সমর্থক? ইতিমধ্যে অভিযুক্ত যুবককে চিহ্নিত করে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। এই বিষয়ে অমৃতসরের সাংসদ গুরজিৎ সিং আউজিলা বলেন, বাবারাও আম্বেদকরের মূর্তি ভাঙ্গার ঘটনাকে তীব্র নিন্দা জানাই। সরকারের কাছে আমার আবেদন রইল, এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদের জন্য কঠিন শাস্তি দেওয়া হয়।
সাম্প্রতিক অতীতে দেশে এবং বিদেশে মহাত্মা গান্ধীর মূর্তিকে টার্গেট করা হলে আম্বেদকরের মূর্তি ভাঙার ঘটনা সম্ভবত এই প্রথম। তাও আবার সাধারণতন্ত্র দিবসে এই কাণ্ড ঘটনা কি উদ্দেশ্য প্রণোদিত, উঠছে প্রশ্ন। বিজেপি দেশের সংবিধান বদলে ফেলতে চায়। কংগ্রেস যখন বারবার এই দাবি তুলছে, তখন আম্বেদকরের মূর্তি ভাঙার চেষ্টায় রাজনৈতিক তাৎপর্য খুঁজে পাচ্ছেন বিশ্লেষকরা। অপরদিকে প্রজাতন্ত্র দিবসে আসাম মিজোরাম সীমান্তে দুষ্কৃতকারীদের গুলিতে শহীদ হওয়া ধলাই পুনির মুখের পুলিশ কর্মী মজরুল হক বড়ভূইয়াকে মরণোত্তর সম্মান প্রদান করল ধলাই প্রেস ক্লাব। রবিবার ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে জাতীয় পতাকা উত্তোলন করে প্রেস ক্লাবের সদস্যরা পূর্ব ধলাইয়ের পালংঘাট জিপির রুকনি প্রথম খণ্ড পুনির মুখে শহীদ আসাম পুলিশের জওয়ান মজরুল হক বড়ভূইয়ার বাড়িতে পৌঁছে তার বাবা ও সন্তানদের হাতে মরণোত্তর সম্মানটি তুলে দেন। তারা তাদের সম্মাননা স্মারক উত্তরীয় মিষ্টি তুলে দেন। পরে শহীদের কবরস্থানে গিয়ে তার আত্মার চিরশান্তি কামনা করে দোয়া প্রার্থনা করা ও নীরবতা পালন করা হয়। এর আগে অভিশপ্ত দিনের প্রত্যক্ষদর্শী হিসেবে প্রয়াতের স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন দোলাই প্রেস ক্লাবের সভাপতি আমির হোসেন লস্কর, কোষাধ্যক্ষ রাজীব হোসেন মজুমদার প্রমুখ। এছাড়া উপস্থিত ছিলেন দোলাই প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বিবেকানন্দ দাস, বঞ্জন দাস, সাবির আহমেদ মজুমদার, বিক্রম বিজয় দাস, প্রীতমনাথ, শাহানুদ্দিন লস্কর, সাইদুর রহমান মজুমদার, বিক্রম রায়, দিলওয়ার হোসেন বড়ভূইয়া প্রমুখ। শহীদ পরিবারের পক্ষে উপস্থিত ছিলেন শহীদ জওয়ানের বাবা আব্দুল রাজ্জাক বড়ভূইয়া, কাকা আব্দুল হাফিজ বড়ভূইয়া, মেয়ে মুমিতা পারভিন বড়ভূইয়া ও ছেলে মকসুদুল বড়ভূইয়া প্রমুখ। এদিনের অনুষ্ঠান শেষে দোলাই প্রেস ক্লাবের পক্ষ থেকে ছাব্বিশ জুলাই দুই হাজার একুশ আসাম মিজোরাম সীমান্তে মৃত্যুবরণ করা পাঁচজন পুলিশ জওয়ানকে শীঘ্রই সরকারিভাবে শহীদ স্বীকৃতি দেওয়া, শহীদ পরিবারকে পূর্ণ মর্যাদা দেওয়া এবং শহীদের স্মরণে স্মৃতিস্মারক তৈরি করার দাবি জানানো হয়। উল্লেখ্য, সীমান্তে দুই হাজার একুশ সালের ছাব্বিশ জুলাই সীমা বিবাদের জেরে লায়লাপুরে দুষ্কৃতকারীদের গুলিতে শহীদ হন পাঁচজন পুলিশ কর্মী। এর মধ্যে ছিলেন মজরুল হক। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।